বন্ধুরা, আপনারা বিশ্বাস করবেন না যে সৌদি আরব কি আবিষ্কার করেছে। সৈয়দুস সোহাদা অর্থাৎ শহীদদের নেতা হজরত হামজা ইবনে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু ও প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় চাচার কবর থেকে। সম্প্রতি মদিনা মনোয়ারায় যা ঘটেছে তা বিজ্ঞানী, স্থানীয় বাসিন্দা এবং সারা বিশ্বের মুসলমানদের চোখে অশ্রু এনেছে, হৃদয়ে কম্পন জাগিয়েছে এবং গভীর চিন্তায় নিমজ্জিত করেছে। সেই পবিত্র ভূমির নিচে যেখানে একসময় নবীদের পদচিহ্ন পড়েছিল এবং আজও ফেরেশতারা নেমে আসে, সেখানে শুয়ে আছেন এমন সব মানুষ যারা দুনিয়ার সাময়িক আনন্দ ত্যাগ করে আখেরাতের চিরস্থায়ী জীবনের জন্য নিজেদের উৎসর্গ করেছিলেন। কিন্তু এখন থেকে কয়েক বছর আগে যা আবিষ্কৃত হয়েছিল তা কোনো সাধারণ ঐতিহাসিক ঘটনা ছিল না। এটি ছিল এক জীবন্ত মুআজিজা, আল্লাহর পক্ষ থেকে এক স্পষ্ট নিদর্শন, যা সমগ্র মুসলিম বিশ্বকে স্মরণ করিয়ে দিয়েছে যে আল্লাহর প্রতিশ্রুতি কখনো ভঙ্গ হয় না। সবকিছু শুরু হয়েছিল এক বৃষ্টির মাধ্যমে, কিন্তু সেটি ছিল না সাধারণ বৃষ্টি। মনে হচ্ছিল আকাশ যেন কান্নায় ভেঙে পড়েছে। মদিনার আকাশে এমন ঘন মেঘ জমেছিল যা বহু দশকেও দেখা যায়নি। আকাশে গর্জন করছিল বজ্রধ্বনি, বিদ্যুৎ চমকাচ্ছিল আর ঝড়ো হাওয়া বইছিল সেই পবিত্র নগরীর পথে পথে। স্থানীয় লোকেরা বলছিলেন, সেই দিনের বৃষ্টি যেন জীবন্ত ছিল। মনে হচ্ছিল আকাশ যেন শোক করছিল অথবা এমন কোনো গোপন রহস্য উন্মোচন করতে চাইছিল যা ১১০০ বছরেরও বেশি সময় ধরে মাটির নিচে লুকিয়েছিল। ঝড় ক্রমেই প্রবল হতে লাগলো, রাস্তা নদীর মতো বয়ে যাচ্ছিল, বাঁধগুলো ভেঙে পড়ল এবং প্রবল পানির স্রোত মদিনার উপকণ্ঠে ছড়িয়ে পড়ল। এরপর বন্যার পানি পৌঁছে গেল ওহুদের পাহাড়ের অঞ্চলে। সেই পাহাড়ে যাকে ভালোবেসে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার বলেছিলেন, ওহুদ এমন একটি পাহাড় যে আমাদের ভালোবাসে এবং আমরাও ওহুদকে ভালোবাসি। এই পবিত্র ভূমির নিচে শুয়ে আছেন ইসলামের ৭০ জন মহান সাহাবী, যারা ওহুদের যুদ্ধে শহীদ হয়েছিলেন। তারা ছিলেন সেই মানুষ যারা ইসলামের প্রথম যুগে ঈমান রক্ষার জন্য নিজেদের জীবন উৎসর্গ করেছিলেন, যখন ইসলাম ছিল নবীন এবং চারপাশে ছিল শত্রুদের ঘেরাও। বৃষ্টি চলতে থাকলো অবিরত। এক পর্যায়ে কিছু পুরনো কবরের চারপাশের মাটি ধুয়ে যেতে শুরু করলো। স্থানীয় লোকেরা লক্ষ্য করলেন শহীদদের কবরস্থানের একটি অংশ ক্ষতিগ্রস্ত হয়েছে। তারপর ধীরে ধীরে খবর ছড়িয়ে পড়ল কিছু কবর নাকি খুলে গেছে। যখন জরুরি সেবাদল ঘটনাস্থলে পৌঁছায়, তাদের চোখ সঙ্গে সঙ্গেই পড়ে এক বিশেষ কবরে, এবং সেই কবরটি ছিল হজরত হামজা ইবনে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় চাচার পবিত্র কবর মোবারক। তিনি ছিলেন প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা, আল্লাহর সিংহ এবং আল্লাহর রসুলের সিংহ নামে পরিচিত মহান সাহাবী। সৌদি আরবের কর্তৃপক্ষ দ্রুত ব্যবস্থা নেয়, সব রাস্তা বন্ধ করে দেওয়া হয়। ঘটনাস্থলে নিরাপত্তা বাহিনী এবং ধর্মীয় আলেমদের ডাকা হয়। সরকার জরুরি অবস্থা ঘোষণা করে, কারণ আশঙ্কা ছিল যে প্রচণ্ড বৃষ্টির পানি এই পবিত্র শহীদদের কবরস্থান ক্ষতিগ্রস্ত করতে পারে। ডাকা আলেমদের মধ্যে ছিলেন এক সম্মানিত ব্যক্তি, শেখ মাহমুদ আল সাফ, যিনি তার গভীর জ্ঞান ও আন্তরিকতার জন্য পরিচিত ছিলেন। তাকেই মনোনীত করা হয় যাতে তিনি সেই অতি সূক্ষ্ম ও পবিত্র কাজের তত্ত্বাবধান করেন। শহীদদের পবিত্র দেহ মোবারক পরীক্ষা ও সেগুলোকে নিরাপদ স্থানে স্থানান্তর করা। শায়েখ মাহমুদ যা দেখেছিলেন সেদিন তা তার জীবনকে চিরদিনের জন্য বদলে দিয়েছিল। পরে যখন তিনি এই ঘটনার কথা জনসমক্ষে বর্ণনা করেন, তার কণ্ঠ কাঁপছিল, চোখ ভরে গিয়েছিল অশ্রুতে। তিনি শান্ত কণ্ঠে বলেছিলেন, আমরা নবীর চাচার কবরের সামনে দাঁড়িয়েছিলাম। আমাদের প্রতিটি নিঃশ্বাস ভারী লাগছিল, প্রতিটি হৃদস্পন্দন ধীরে চলছিল। আমরা জানতাম আমরা দাঁড়িয়ে আছি এমন এক মহান ব্যক্তির সামনে যাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শহীদদের নেতা সৈয়দুস শুহাদা বলে আখ্যা দিয়েছিলেন। চারপাশের বাতাসও যেন ভিন্ন লাগছিল, মনে হচ্ছিল আমাদের চারিদিকে ফেরেশতারা উপস্থিত। আমরা খুব সাবধানে মাটির স্তরগুলো সরাতে শুরু করলাম এবং সেই সময় আমরা কোরআন তেলাওয়াত করছিলাম, দোয়া করছিলাম যেন আল্লাহ আমাদের কাজ কবুল করেন। বৃষ্টির শব্দ ধীরে ধীরে থেমে গেল, শুধু আমাদের নিঃশ্বাসের শব্দ শোনা যাচ্ছিল। শায়েখ মাহমুদ কিছুক্ষণ থেমে গেলেন, সেই পবিত্র মুহূর্তের কথা মনে করে। তারপর বললেন, যখন আমরা শেষ স্তরটি সরালাম তখন যা দেখলাম তা আমার আত্মাকে কাঁপিয়ে দিল। আল্লাহর কসম, যে ছাড়া আর কোনো উপাস্য নেই, আমাদের চোখের সামনে হজরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর দেহ অক্ষত অবস্থায় শুয়েছিল। তার মুখমণ্ডল উজ্জ্বল ছিল, ত্বক অপরিবর্তিত, হাত পা সম্পূর্ণ অক্ষত। মনে হচ্ছিল তিনি যেন ঠিক গতকালই যুদ্ধক্ষেত্রে শাহাদাত বরণ করেছেন। আমরা এখনো দেখতে পাচ্ছিলাম সেই ক্ষতের দাগ যা কুরাইশদের হাতে ওহুদের যুদ্ধে লেগেছিল। কিন্তু আশ্চর্যের বিষয়, না ছিল কোনো পচন, না ছিল মৃত্যুর কোনো চিহ্ন। শায়েখের কণ্ঠ আরও কাঁপছিল যখন তিনি বললেন, আমি আমার কাঁপা হাত তার পেটের উপরে রাখলাম, সেই জায়গায় যেখানে যুদ্ধের সময় শত্রুরা তার শরীর ছিঁড়ে ফেলেছিল।
আর যখন আমরা অত্যন্ত সতর্কতার সঙ্গে তার শরীরটি সরাতে শুরু করলাম, তখন এমন এক ঘটনা ঘটল যা উপস্থিত কেউ কোনোদিন ভুলবে না। তার ক্ষতস্থান থেকে রক্ত প্রবাহিত হতে শুরু করলো, তাজা, লাল, পরিষ্কার এবং জীবন্ত রক্ত। ১৪০০ বছর পরও সেই রক্তের সুবাস পুরো পরিবেশে ছড়িয়ে পড়ল। এটি ছিল না মাটি বা রক্তের গন্ধ, বরং এমন এক সুঘ্রাণ যা ছিল জান্নাতের সুবাসের মতো। কবরের পাশে উপস্থিত সবাই থমকে গিয়েছিল। তাদের হৃদয়ে এক গভীর শ্রদ্ধা ও ভয় মিশ্রিত অনুভূতি ছেয়ে গিয়েছিল। কেউ কেউ অঝরে কাঁদতে শুরু করলো, আবার কেউ হাঁটু গেড়ে বসে পড়ল। মুখে কোনো শব্দ বের হচ্ছিল না। সেই সুবাস ক্রমে আরো গভীর হতে লাগলো। এটি ছিল এত মিষ্টি, এত বিশুদ্ধ যে সবাই একসঙ্গে বলল, এই ঘ্রাণ আমাদের বুক ভরে দিয়েছে প্রশান্তিতে। শায়েখ মাহমুদ বলেছিলেন, মনে হচ্ছিল যেন আমাদের উপর আকাশের দরজাগুলো খুলে গেছে। পুরো এলাকা জুড়ে ছড়িয়ে পড়েছিল মিশক বা মাস্কের ঘ্রাণ, যা বর্ণনায় ভাষায় প্রকাশ করা অসম্ভব। কবরের চারপাশ আলোকিত হয়ে উঠেছিল এক নরম পবিত্র আলোয়। সেখানে উপস্থিত প্রতিটি হৃদয় ইমানের কম্পনে কেঁপে উঠছিল। দীর্ঘ এক মুহূর্ত ধরে কেউ নড়ল না, প্রত্যেকের চোখ ভিজে উঠেছিল অশ্রুতে। তারপর শায়েখ মাহমুদ ধীরে বললেন, এটাই সেই কথা যা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর পথে শহীদদের দেহ মাটি কখনো গ্রাস করে না। এরপর দলটি অত্যন্ত সতর্কতার সঙ্গে হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের শরীরকে এক নিরাপদ স্থানে স্থানান্তর করে। তারা অগাধ সম্মানের সঙ্গে তাকে আবার মাটিতে সমাধিস্থ করে এবং তারপর কোরআনের আয়াত তেলাওয়াত করে। যখন সবকিছু শেষ হলো, তখন উপস্থিতি কেউই কথা বলতে পারছিল না। সবাই চুপচাপ বসেছিল। যা তারা চোখের সামনে দেখেছে তা তাদের অন্তরকে নাড়িয়ে দিয়েছিল। একজন আলেম যিনি ঘটনাস্থলে ছিলেন পরে বলেছিলেন, আমরা কেবল হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের দেহ দেখিনি, আমরা দেখেছি পুরো উম্মতের জন্য এক বার্তা, একটি স্পষ্ট নিদর্শন যে আল্লাহর প্রতিশ্রুতি সত্য। যারা আল্লাহর পথে আত্মত্যাগ করে তাদের কখনো ভোলা হয় না। সেই রাতেই এই খবর ছড়িয়ে পড়ল পুরো মদিনায়। লোকজন ওহুদের পাহাড়ের দিকে ভিড় করতে লাগলো, নীরবে দোয়া করছিল, কাঁদছিল। পুরো পরিবেশ ভরে গিয়েছিল এক অদ্ভুত আধ্যাত্মিক আবহে। এমনকি বাতাসও অন্যরকম মনে হচ্ছিল। চাক্ষুষ সাক্ষীরা বলেছিলেন, রাত গভীর হলে ওহুদের অঞ্চল থেকে এখনো হালকা এক সুগন্ধ ছড়িয়ে আসছিল, সেই একই মিশকের ঘ্রাণ যার কথা শায়েখ মাহমুদ বলেছিলেন। কেউ কেউ বলেছিলেন তারা দেখেছেন সেই স্থানের উপরে এক কোমল আলোর আভা, যেন অন্ধকারে এক নরম আলোর ঝলক। মানুষ এই ঘটনাটি সারা বিশ্বে শেয়ার করতে শুরু করলো। ভিডিও বার্তা, প্রত্যক্ষদর্শীদের প্রতিবেদন সবকিছু দ্রুত ছড়িয়ে পড়ল।
বিশ্বের প্রতিটি মুসলমানের হৃদয় ইমানের কম্পনে কেঁপে উঠল। অনেকে বলল, এই ঘটনা শুনে তারা কেঁদে ফেলেছে। কারো কারো মুখে ছিল এই কথা, আমরা তওবা করেছি, কারণ বুঝেছি এই দুনিয়ার জীবন কতই না ক্ষণস্থায়ী, আর আখেরাতের জীবনই আসল চিরন্তন জীবন। আরও অনেকে বলল, তারা এখন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবীদের প্রতি আরও বেশি ভালোবাসা নিয়ে দরুদ পাঠ করে। হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ার এই মুআজিজা মানুষকে এমন এক সত্যের কথা স্মরণ করিয়ে দিল, যা তারা অনেকেই ভুলে গিয়েছিল যে আল্লাহর নিদর্শন এখনো জীবিত, তার শক্তি সময়ে সীমাবদ্ধ নয় এবং যারা আল্লাহর জন্য বেঁচে থাকে ও মৃত্যুবরণ করে তারা কখনো প্রকৃত অর্থে মরে না। আল্লাহ তাআলা কোরআনে বলেন, তুমি কখনোই মনে করো না যারা আল্লাহর পথে নিহত হয়েছে তারা মৃত, না, তারা জীবিত, তারা তাদের প্রতিপালকের কাছে রিজিক পায়। এই আয়াত তখন শুধু লিখিত বাক্য ছিল না, এটি এখন চোখে দেখা এক জীবন্ত বাস্তবতা হয়ে উঠেছিল। প্রিয় বন্ধুরা, আমরা মহান আল্লাহর কাছে দোয়া করি যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে ইসলামের হুকুম আহকাম মেনে চলার এবং রসুলুল্লাহর সুন্নত তরিকার উপর মেনে চলার তৌফিক দান করুক এবং ঈমানি হালাতে আমাদের সবাইকে এহকাল থেকে পরকালে যাওয়ার তৌফিক দান করুক। আমরা সকলে বলি আমিন সুম্মা আমিন। প্রিয় বন্ধুরা, সেই শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত এতক্ষণ ধরে এই ভিডিওটি দেখলেন, শুনলেন এবং বুঝলেন। এই ভিডিওটি সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে যাবেন। আর হ্যাঁ, এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে সোশ্যাল মিডিয়ার সমস্ত জায়গায় শেয়ার করে সকলকে ও সকল মুসলিম উম্মাহকে দেখার সুযোগ করে দিন। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে পাশে থাকুন। আবারও দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত নিজের এবং আপনজনদের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।